কালেকশন দেখেন ভিউয়ার্স, সব আপুদের কিন্তু ফেভারিট কালার এবং খুবই চমৎকার ভাবে কিন্তু ভিউয়ার্স থাকবে কাজ করা। এখানে আসলে ভিউয়ার্স দেখেন অনেক অনেক শত শত কিন্তু কালেকশন থ্রি পিসের আপনারা পেয়ে যাবেন। আরেকটি কালেকশন ভিউয়ার্স দেখেন, দেখেন গলায় কিন্তু থাকবে একদম সুতার কিন্তু অমায়িক সুন্দর কিন্তু কাজ করা। গলার ভিতর কিন্তু ভিউয়ার্স অসংখ্য পরিমাণ কিন্তু কালার পেয়ে যাবেন।
এটা প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ।
এই যে দেখেন, এই যে আরেকটি কালেকশন, যে দেখেন আরেকটি কালার, আরেকটি ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন,
এই যে আরেকটি কালেকশন ভিউয়ার্স দেখেন, এই যে আরেকটি কালেকশন দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু বিজনেস টিভির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো যারা বুটিক্স কালেকশন খুঁজতেছিল তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটি খুবই চমৎকার এবং খুবই লাক্সারি কিছু কালেকশন দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। যারাই নিতে চাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে এবং চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে চাঁদনি চক মার্কেটে।
চাঁদনি চক মার্কেট।
তো এখানে আসলে কিন্তু কিছু লাক্সারি লাক্সারি কালেকশন বুটিক্স এর আইটেম পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখেন কি চমৎকারভাবে কিন্তু গলায় থাকবে কাজ করে এবং নিচে প্যানেলও কিন্তু থাকবে অমায়িক সুন্দর কিন্তু কাজ করা থাকবে। ওকে, আর এইগুলা প্রাইস কিন্তু ভিউয়ার্স থাকছে একদম হাতের নাগালে, একদম চিপ রেটে পেয়ে যাবেন আপনারা। তো ভাই এগুলা প্রাইস কেমন দিচ্ছেন আপনারা?
এটা ওন্নাটা, এগুলো বিভিন্ন প্রাইসের। আর এগুলো হলো আপনার সুফিয়ান ব্র্যান্ডের, ঠিক আছে,
আচ্ছা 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 এই যে দেখেন ওড়না কিন্তু খুবই চমৎকার হবে এবং সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন আপনারা।
সুফিয়ান ব্র্যান্ডের এগুলো।
এই যে দেখেন, আচ্ছা, এবং সেলারটা হবে ফুললি ম্যাচিং কিন্তু ফুললি আড়াই গজ। ওকে, আচ্ছা, এটা প্রাইস কিন্তু ভিউয়ার্স হবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা প্রাইসটা হবে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, যারা একটা দোকান থেকে সমস্ত ধরনের থ্রি পিস নিয়ে বিজনেস করতে চায় তাদেরকে আমি বলবো অবশ্যই চলে আসবেন কিন্তু রত্না বর্ণ বস্ত্র বিতানে। এখানে আসলে ভিউয়ার্স দেখেন অনেক অনেক শত শত কিন্তু কালেকশন থ্রি পিসের আপনারা পেয়ে যাবেন। ওকে, এই যে আরেকটি কালেকশন ভিউয়ার্স দেখেন, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এটা গলা কিন্তু কাজ করা, এটা সুতার কাজ করা গলায়।
আচ্ছা ওকে, ফুললি ভিউয়ার্স দেখেন গলায় কিন্তু থাকবে একদম সুতার কিন্তু অমায়িক সুন্দর কিন্তু কাজ করা এবং নিচে কিন্তু থাকবে একদম প্যানেল। আচ্ছা আচ্ছা, এবং ওড়না কিন্তু ভিউয়ার্স হবে বোরিং প্লাস কিন্তু কাটওয়ার্কের কাজ করা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ম্যাচিং করা কিন্তু ফুললি পাঁচ হাত কিন্তু নামাজি একটি দোপাট্টা হবে এবং আড়াই গজের একটি সেলোয়ার আপনারা পেয়ে যাবেন। এবং এই গোলার ভিতর কিন্তু ভিউয়ার্স অসংখ্য পরিমাণ কিন্তু কালার পেয়ে যাবেন।
এটা প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, আর এটা প্রাইস কিন্তু ভিউয়ার্স থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পাইকারি দাম, এগুলো হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, আমরা সবসময় কিন্তু ভিউয়ার্স নোট, এই যে দেখেন এই যে আরেকটি কালেকশন ভিউয়ার্স দেখেন খুবই চমৎকার একটি কালেকশন।
এটা আরেকটা ডিজাইন।
আমরা শুধুমাত্র হোলসেল যারা নিয়ে বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে প্রাইসগুলো বলতেছি এবং খুচরা যারা নিতে চায় অবশ্যই সেই ক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স একশো টাকা যোগ হবে বেশি, তাই তো ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওকে, দোনো পাশে কিন্তু অমায়িক সুন্দর কিন্তু থাকবে কাজ করে এবং থাকবে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা। ওকে, ফুললি কিন্তু পাঁচ হাত হবে এবং ম্যাচিং করা কিন্তু ভিউয়ার্স সেলার হবে ফুললি আড়াই গজ। আচ্ছা আচ্ছা, এইগুলোর ভিতরে কিন্তু ভিউয়ার্স অসংখ্য পরিমাণ আপনারা কালার পেয়ে যাবেন।
এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটি কালার আরেকটি ডিজাইন। আচ্ছা আচ্ছা, প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স থাকবে গলায় কিন্তু অমায়িক সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা আচ্ছা, আর এগুলা রং কস থাকছে কিন্তু ভিউয়ার্স হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, ওকে, অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স আচ্ছা আচ্ছা দোনো আচ্ছা আচ্ছা হোলসেল প্রাইস কিন্তু ভিউয়ার্স থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা অন্যটা, চোদ্দোশো পঞ্চাশ, হোলসেল প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটি কালেকশন ভিউয়ার্স দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র আপনারা গলার কাজটা দেখেন, দেখার মতো কিন্তু কাজ ভিউয়ার্স, একদম হাতের কিন্তু কাজ।
গলার কাজটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এবং ফুললি কিন্তু ম্যাচিং করা কিন্তু আপনারা সেলার পেয়ে যাবেন এবং ওড়নাটা পাবেন কিন্তু খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটি ডিজাইন।
ওড়নাটা
দুনো সাইডে ভিউয়ার্স দেখেন কি চমৎকারভাবে কিন্তু থাকবে কাজ করে এবং প্লাস কিন্তু থাকবে কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্কেরও কাজ করা।
কাটওয়ার্কের কাজ করা,
আচ্ছা আচ্ছা, এরপর আরেকটি কালেকশন ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো। এই যে আরেকটি কালেকশন দেখেন। ওকে, দেখেন গলার কাজটা শুধুমাত্র আপনারা দেখেন, একদম কিন্তু ভিউয়ার্স ফিনিশিংটা কি এবং কাজের গর্জিয়াসটা কি দেখেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন। ওকে, জামা থেকে কিন্তু ভিউয়ার্স ওড়নাগুলো কিন্তু আরো গর্জিয়াস হয়ে কিন্তু কাজ করা থাকবে দোনো সাইডে। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র কালারগুলো ভিউয়ার্স আপনারা একটু ধীরে ধীরে ভিউয়ার্স ভিডিওটা দেখেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এরকম নিত্য নতুন কালেকশন নিয়ে যারা বিজনেস করতে চায় তারা কিন্তু চলে আসবেন কিন্তু ভিউয়ার্স সরাসরি রত্না বর্ণ বস্ত্র বিতানে। এখানে আসলে কিন্তু ভিউয়ার্স সমস্ত ধরনের থ্রি পিস পেয়ে যাবেন একটা দোকান থেকে ভিউয়ার্স, আপনাদের অন্য কোনো শোরুমে যাওয়া লাগবে না ভিউয়ার্স।
চোদ্দোশো পঞ্চাশ,
দেখেন কালেকশনগুলো শুধু দেখেন। ওকে ওকে, অনেক অনেক কিন্তু কালেকশন ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এগুলা প্রাইস থাকছে হোলসেল প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এই যে আরেকটি কালেকশন দেখেন। ওকে, এগুলা প্রতিটা মাল কিন্তু ভিউয়ার্স থাকছে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সালোয়ার,
আচ্ছা আচ্ছা, এবং ওড়নাটা দেখেন,
এটা অন্যটা
ওড়নাটা কিন্তু ভিউয়ার্স হবে একদম প্রিন্টের ভিতর কন্ট্রাস্টের মধ্যে।
কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট, হ্যাঁ কন্ট্রাস্ট।
এই যে দেখেন।
এটা প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকছে কিন্তু ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এই যে একটি কালেকশন দেখেন ভিউয়ার্স, সবার সব আপুদের কিন্তু ফেভারিট একটি কালার এবং খুবই চমৎকার ভাবে কিন্তু ভিউয়ার্স থাকবে কাজ করা। কাজের ফিনিশিংটা ভিউয়ার্স দেখেন শুধুমাত্র আপনারা। আচ্ছা আচ্ছা, এবং ওড়নাটা দেখবো ভিউয়ার্স, এই যে দেখেন।
এটা অন্যটা, অন্যটা মাল্টি কালার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওড়নাটা হবে পার্টি কালারের ভিতরে এবং পুরো ওড়নায় কিন্তু ভিউয়ার্স থাকবে কাজ করা। আচ্ছা আচ্ছা
এটা এটার প্রাইস থাকবে হলো আপনার তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা প্রাইস থাকছে ভিউয়ার্স মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশনটা ভিউয়ার্স আমরা দেখবো। এই যে আরেকটি কালেকশন ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন আরেকটি কালেকশন। ওকে, খুবই চমৎকার ভাবে কিন্তু ভিউয়ার্স নিচে থাকবে কিন্তু বোরিং এর কাজ প্লাস কিন্তু কাট ওয়ার্কের কাজ এবং ওড়নাটা কিন্তু ভিউয়ার্স দোনো সাইডে কিন্তু থাকবে বোরিং প্লাস কাট ওয়ার্কের কাজ করে এবং ফুললি ফুললি পাঁচ হাত কিন্তু নামাজে ওড়না হবে এবং এগুলা প্রাইস থাকছে কিন্তু হোলসেল প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে ষোলোশো টাকা, ষোলোশো। হুম,
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটি কালেকশন দেখেন, ওয়াও, খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স একটি কালেকশন। এই যে দেখেন, এবং সেলার হবে কিন্তু ভিউয়ার্স ব্ল্যাকের ভিতর এবং ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কাজ করা প্লাস পাঁচ হাত কিন্তু নামাজি দোপাট্টা একটি কাট ওয়ার্কের কাজ করা থাকবে,
হুম, নামাজি ওড়না, কাটওয়ার্কের কাজ করা ওড়না। এটা প্রাইসে থাকছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। তো ভিউয়ার্স দেখেন অসংখ্য পরিমাণ কিন্তু ভাইদের সবাই কিন্তু কালেকশন থাকলেও সব তো দেখানো পসিবল ছিল না ছোট্ট একটি ভিডিওতে, শুধুমাত্র আপনাদেরকে ধারণা দিলাম আমাদের সবে আসলে আপনারা কি কি ধরনের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। দেখেন না দেখালেই নয়, অনেক অনেক কিন্তু কালেকশন। এইগুলো নিতে হলে ভিউয়ার্স অবশ্যই চলে আসবেন কিন্তু রত্না বর্ণ বস্ত্র বিতানের বিল্ডিং আট, দোকান নং চোদ্দ, নিচতলা, চাঁদনি চক মার্কেট, ঢাকা। তো এইগুলো আজকে ভিডিওটি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।